সুপ্রিয় স্টুডেন্ট, আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি আমার YouTube channel A to Z learning জন্য। আজকে যে বিষয়টা নিয়ে ভিডিও করা সেটা হচ্ছে আপনারা যারা পিজি কোর্সের স্টুডেন্ট আছেন, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে যারা পোস্ট গ্র্যাজুয়েট কোর্স করছেন, পার্ট 1 এবং পার্ট 2 যারা স্টুডেন্ট আছেন, আপনাদের এই মুহূর্তে সবথেকে চিন্তার বিষয় বা সবথেকে যে বিষয়টা নিয়ে আপনাদের ভাবনা হচ্ছে সেটা হচ্ছে আপনাদের অ্যাসাইনমেন্ট এক্সাম এবং ফাইনাল এক্সাম কবে নাগাদ শুরু হতে পারবে। এই বিষয়টা নিয়ে কিন্তু আজকে ভিডিওটা করতে চলেছি, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে লাইক শেয়ার তো করবেন এবং যারা নতুন আছেন আমার চ্যানেলটিতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখতে ভুলবেন না। দেখুন, আপনারা যারা পিজি স্টুডেন্ট যারা আছেন, এই মুহূর্তে কিন্তু 16 তারিখ থেকে আপনাদের এক্সামিনেশন ফর্ম ফিল আপ করার জন্য কিন্তু শুরু হয়ে গেছে 16 তারিখ থেকে, এবং এই এক্সামিনেশন ফর্ম ফিল আপ কিন্তু চলবে আপনাদের ফার্স্ট ফেজ যেটা শুরু হয়েছে সেটা 16 তারিখ থেকে এবং চলবে 23 তারিখ পর্যন্ত, অর্থাৎ প্রায় এক সপ্তাহ টাইম দিয়েছে কিন্তু আপনাদের এক্সামিনেশন ফর্ম ফিল আপ করে নেওয়ার জন্য। এবং এটা হচ্ছে ফার্স্ট ফেজ। যদি আপনি গতবারের সাথে যদি কম্পেয়ার করেন এই বছরকে, দেখবেন গতবারে কিন্তু তিনটে ফেজে আপনাদের কিন্তু এই এক্সামিনেশন ফর্ম ফিল আপ হয়েছিল, ফার্স্ট ফেজ, সেকেন্ড ফেজ এবং থার্ড ফেজ। সেই হিসাবে কিন্তু এই বছরে থার্ড ফেজ না হলেও কিন্তু সেকেন্ড ফেজ কিন্তু হবেই, অর্থাৎ এরপরে কিন্তু আরেকটা ফেজ কিন্তু আপনাদের সময় দেবে আপনাদের এক্সামিনেশন ফর্ম ফিল আপ করার জন্য। এবং সেটা যদি আরও কয়েকদিন হয় সেক্ষেত্রে ধরে রাখুন জুন মাসের শেষ পর্যন্ত কিন্তু আপনাদের এক্সামিনেশন ফর্ম ফিল আপ চলবে, অর্থাৎ 16 তারিখে শুরু হয়েছে এবং এই মাসের শেষ পর্যন্ত কিন্তু আপনাদের সময় দেবে এক্সামিনেশন ফর্ম ফিল আপ করার জন্য। এবার আপনাদের হাতে পড়ে থাকছে জুলাই মাস, অর্থাৎ জুলাই মাসের মধ্যে কিন্তু আপনাদের অ্যাসাইনমেন্ট এক্সাম হতেই হবে যদি আগস্টে এক্সাম শুরু করে। তাহলে এবার কি করে হবে এটা আপনাদের ভাবতে হবে, কেননা জুলাই মাসে ফার্স্ট উইক থেকে সেকেন্ড উইকের মধ্যে যদি আপনাদের পরবর্তী নোটিশ জারি করে, যেখানে কিসের নোটিশ, অ্যাসাইনমেন্ট এক্সামের নোটিশ এবং সেই সাথে অ্যাসাইনমেন্ট যে সাবমিশন স্লিপ হয় সেই স্লিপের নোটিশের জন্য যদি নোটিশ পাবলিশ করে সেটা ধরে রাখুন ফার্স্ট উইক বা সেকেন্ড উইকে, এবং সেই অ্যাসাইনমেন্ট স্লিপে যে নোটিশ সেটা দেওয়ার পরে কিন্তু আপনাদের অ্যাসাইনমেন্ট এক্সাম শুরু হবে না, সেই স্লিপটা দেওয়ার পরেও কিন্তু প্রায় কিছু না হলেও 8-10 দিন বা এক সপ্তাহ কিন্তু আপনাদের ওই অ্যাসাইনমেন্ট স্লিপটা আপনাদের ডাউনলোড করার সময় দেবে এবং অ্যাসাইনমেন্ট স্লিপটা আপনাকে চেক করে দেখে নিতে হবে যে আপনার প্রত্যেকটা পেপার সেখানে আছে কি না, এবং সেগুলো যদি ঠিকঠাক থাকে, সাধারণত ঠিক থাকে, যদি না ঠিক থাকে তাহলে সেক্ষেত্রে আপনাকে আবার ইউনিভার্সিটি যেতে হবে বা স্টাডি সেন্টারে আপনাদের মানে কন্ট্যাক্ট করতে হবে এবং সমস্ত বিষয়গুলো আপনাদের জানাতে হবে। এই জন্য কিন্তু আরও কিছুটা সময় দেয়। অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটা হচ্ছে কিন্তু ওই অ্যাসাইনমেন্ট এক্সাম দেওয়ার আগে হচ্ছে ওটাই হচ্ছে আপনাদের অনলাইনে একটা অ্যাডমিট কার্ড, যেটাতে আপনার প্রত্যেকটা অ্যাসাইনমেন্ট যে আপনি কোন কোন পেপারে দেবেন সেটা কিন্তু ওখানে উল্লেখ করা থাকে। তাহলে এই বিষয়টা হতে হতে ধরে রাখুন প্রায় আপনার যত নোটিশ দেওয়া থেকে শুরু করে এই অ্যাসাইনমেন্ট স্লিপ দেওয়া থেকে শুরু করে এই প্রসেসটা অন্তত ধরে রাখুন আপনার জুলাই মাসে প্রায় তৃতীয় সপ্তাহ পর্যন্ত কিন্তু চলবে। এরপরে যদি পরের অর্থাৎ লাস্ট উইক নাগাদ যদি অ্যাসাইনমেন্ট পরীক্ষা যদি লাস্ট উইক নাগাদ যদিও না শুরু হয়, ধরে রাখুন আগস্ট মাসে কিন্তু ফার্স্ট উইক নাগাদ আপনাদের শুরু হতে চলেছে। তাহলে আগস্ট মাসের ফার্স্ট উইক, আগস্ট 2025-এর ফার্স্ট উইক নাগাদ কিন্তু আপনাদের তাহলে অ্যাসাইনমেন্ট এক্সাম হওয়ার কিন্তু একটা প্রবল চান্স আছে। এবার অ্যাসাইনমেন্ট এক্সাম যদি ফার্স্ট উইকেও যদি হয় বা ধরুন জুলাই মাসের লাস্ট উইকেও যদি আপনাদের কন্ডাক্ট হয়, সেক্ষেত্রেও কিন্তু বলে রাখি যে এই যে পরীক্ষা অর্থাৎ অ্যাসাইনমেন্ট এক্সাম হওয়ার এক মাস পরে, অন্তত এক মাস পরে কিন্তু আপনাদের রিটেন এক্সাম হয়। তাই এখন যদি আমি ধরে নিই জুলাই মাসের শেষ, অর্থাৎ জুলাই মাসের লাস্ট উইকে যদি আপনাদের অ্যাসাইনমেন্ট এক্সাম কন্ডাক্ট হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের আগস্ট মাসের শেষ উইকের আগে ছাড়া কিন্তু আপনাদের এক্সাম শুরু হবে না, যদি জুলাই লাস্টে যদি আপনাদের অ্যাসাইনমেন্ট এক্সামটা হয়ে যায়। কিন্তু সাধারণত এটা হওয়া কখনোই সম্ভব নয়, কারণ অ্যাসাইনমেন্ট এক্সামের জন্য এক সপ্তাহ সময় দিলেও সেই এক সপ্তাহের মধ্যে অনেকে এক্সাম দিতে পারে না, কারণ অনেক কিছু প্রবলেম থাকতে পারে, টেকনিক্যাল অনেক প্রবলেম থাকতে পারে, সেই কারণের জন্য কিন্তু সেটার ডেটও কিন্তু এক্সটেন্ড করে। এবং সেই ডেট যদি এক্সটেন্ড করে আগস্ট মাসে অবধি যদি চলে যায়, সেক্ষেত্রে ধরে রাখুন প্রায় 15 দিন পর্যন্ত টাইম তারা অনেক সময় দেয় অ্যাসাইনমেন্ট এক্সাম সেই হওয়ার জন্য। তাহলে সেক্ষেত্রে সেদিক থেকে দেখতে গেলে জুলাই মাসেও যদি শুরু হয়, সেক্ষেত্রে কিন্তু আগস্ট মাসের ফার্স্ট উইক নাগাদ কিন্তু লেগে যাবে আপনাদের এই অ্যাসাইনমেন্ট এক্সাম কমপ্লিট হতে গেলে। সেই অনুযায়ী কিন্তু কখনোই আগস্ট মাসের শেষের দিকে পরীক্ষা হওয়া সম্ভব নয়, কারণ এটা হতে গেলে আরও কিন্তু এক মাস সময় লাগবে। অর্থাৎ সেই এক মাস যদি ধরি তাহলে কিন্তু সেপ্টেম্বর নাগাদ কিন্তু চলে যাচ্ছে আপনাদের এক্সাম। অর্থাৎ সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইক থেকে সেকেন্ড উইক, এই ফার্স্ট উইক থেকে সেকেন্ড উইকের মধ্যে কিন্তু আপনাদের রিটেন এক্সাম শুরু হতে চলেছে। ফার্স্ট উইক থেকে সেকেন্ড উইক, সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইক থেকে সেকেন্ড উইকের মধ্যে কিন্তু রিটেন এক্সাম কিন্তু কন্ডাক্ট হওয়ার প্রবল চান্স আছে। তাই ধরে রাখুন এখনও প্রায়, এটা যেহেতু জুন মাস, জুন মাসে আজকে 19 তারিখ, এখনও জুলাই মাস এবং আগস্ট মাস, অর্থাৎ মাঝে কিন্তু এখনও দুটো মাস আপনাদের হাতে পাচ্ছেন নিজেদেরকে আরও ভালো করে প্রস্তুতি নেওয়ার জন্য। তাই যে সময়টা উনি পাচ্ছেন আরও ভালো করে প্রিপারেশন নিন আপনাদের ভালো এক্সাম হওয়ার জন্য। ধরে রাখুন সেপ্টেম্বরের আগে কিন্তু আপনাদের এক্সাম শুরু হওয়ার চান্স খুবই কম। সেপ্টেম্বর মাস না আসলে কিন্তু আপনাদের রিটেন এক্সাম শুরু হচ্ছে না। তাই এই বিষয়টা আপনাদের জানানো ছিল। আপনার হাতে অনেকটা সময় পাচ্ছেন। সেপ্টেম্বর মাসে যদি ফার্স্ট থেকে সেকেন্ড উইকেও যদি আপনাদের এক্সাম শুরু হয়, সেক্ষেত্রে অনেকটা সময় কিন্তু আপনাদের হাতের মাঝে আছে। তাই আপনারা আরও ভালো করে প্রিপারেশান নিন নিজেদের পরীক্ষা ভালো হওয়ার জন্য। এইটুকুনি বিষয় বলার ছিল। প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।